আজকে শেয়ার করব একটি মাছের রেসিপি যেটা বানানো খুব ইজি আর নামমাত্র মশলা দিয়েই তৈরি হয়ে যাবে। আজকে বানাবো রুই সর্ষে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে বেশ বড় সাইজের রুই মাছের পিস। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এতে মশলাপাতি। রোজকার মশলা লঙ্কা, নুন, হলুদ দিয়ে সব দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো মাছটাকে এরকমভাবেই। এবারে মিনিট পাঁচেক পরে এটাকে ভাজতে চাপাবো। নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দেবো এতে সর্ষের তেল। মাছটা পুরোটাই সর্ষের তেলে রান্না করব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে এক এক করে দিয়ে ভালো করে ভেজে নেব। যারা সেজে মাছ খান, মানে কাঁচা মাছের ঝোল খান, তাদের মাছটা ভাজার দরকার নেই, বাকি স্টেপগুলো ফলো করলেই হবে। পরস্পর মাছগুলোকে ভেজে নেব। কড়াইটা যেহেতু ছোট তাই অল্প অল্প করে মাছ ভাজতে হচ্ছে। দিয়ে মাছগুলো সব ভাজা হয়ে গেল আমাদের। এবারে ঝোলটা বসাবো। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কড়াই। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। খুব বেশি সর্ষের তেল দেবো না, কেননা শেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবো। দিয়ে দেবো এতে কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এতে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আর সঙ্গে সঙ্গে জল ঢেলে দেবো যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। দিয়ে মশলাগুলোকে একবার ভালো করে কষে নেব। এবারে মশলাগুলো থেকে যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো এতে বেশ খানিকটা জল। জলটা দেবো যাতে মাছগুলো সেদ্ধ হতে পারে আর একটু ঝোল থাকবে। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠলে এবারে এক এক করে মাছগুলো দিয়ে দেবো এতে। মাছগুলো দিয়ে মাছগুলোকে ভালো করে ফুটতে দেবো যাতে মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। ভাজাতে সেদ্ধ হয়ে গিয়েছিল কিছুটা 50%-এর মতো, এবার ঝোলে 50% সেদ্ধ হলেই রেডি হয়ে যাবে। এবারে দিয়ে দেবো এতে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি এখানে গোটাই দিয়েছি, আপনারা যদি ঝাল বেশি খান তাহলে কাঁচা লঙ্কাটা চিড়ে দেবেন। এবারে ভালো করে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো এতে সর্ষে আর পোস্ত বাটা। সর্ষে আর পোস্তটাকে বেটে নিয়ে এটাকে আমি ছেঁকে নিয়েছি ভালো করে যাতে তরকারিটা তেতো না হয়। আর দিয়ে দিয়েছি এখানে সামান্য চিনি। চিনিটা তরকারি মিষ্টি হওয়ার জন্যে নয়, টেস্টগুলোকে ব্যালেন্স করার জন্যে। আর একটা ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব এখানে আমি। যখনই সর্ষে বাটা বা পোস্ত বাটা মেশাবো তখন কিন্তু আঁচটাকে একেবারে সিমে করে দিতে হবে, তা না হলে সর্ষে বাটাটা ঝোলে গিয়ে ঢুলি পাকিয়ে যেতে পারে। একবার ঝোলটা ফুটে উঠলে তারপর আঁচটা বাড়িয়ে দিলে চলবে। এবারে খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব, নিয়ে যতটা ঝোল রাখার রেখে গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে এবারে দিয়ে দেবো এখানে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা কিন্তু অপশনাল, আপনারা যদি না চান নাও দিতে পারেন। আর অবশ্যই ওপর থেকে কাঁচা সর্ষে তেল দিয়ে দিতে হবে যাতে গন্ধটা খুব সুন্দর আসে। দিয়ে এবারে কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে তরকারিটা খুব ভালো করে মজে যায়।
10 মিনিট এভাবে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে চলুন ঢাকনাটা খুলে দেখা যাক। অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। আমি চললাম দুপুরের লাঞ্চ সারতে। আপনাদের এই টেস্টটা পেতে গেলে কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে হবে। আর ট্রাই করে অবশ্যই কিন্তু জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।